Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. উইকেন্ডে বাড়িতে কিছু গেস্ট আসবে বলে আজকে একটু স্পেশাল প্রিপারেশন চলছে। আগের দিন রাতেই বানিয়ে রাখলাম ডিমের ডেভিল। নতুন ফ্ল্যাটে এই প্রথম আমাদের বাড়িতে কোনো গেস্ট আসবে। আলুর পুর আগে বানিয়ে নিয়েছি আর ডিম সেদ্ধ করে একটু নুন আর গোলমরিচ ছড়িয়ে নিচ্ছি। এরপরে রেডি করে রেখে দেবো ওভারনাইট ফ্রিজে। পরদিন সকাল থেকে আবার ব্যস্ততা। প্রথমেই চিকেনের টেংরি মশলা বানাবো, তো তার জন্য সমস্ত ম্যারিনেশন কমপ্লিট। ভালো করে মশলা কষিয়ে তারপরে চিকেনটা কুক করব। আজকে একটু নর্থ ইন্ডিয়ান স্টাইলে চিকেনটাকে বানাচ্ছি, অনেকটা পরিমাণ টমেটো দিয়ে। প্রতিদিন একই রকম প্রিপারেশন খেতে ভালো লাগে না, তাই যখনই কোনো গেস্ট আসার হয় আমি একটু নতুন নতুন রকমের চিকেনের প্রিপারেশন ট্রাই করি। এখানে আমাদের দেশের মতো সমস্ত পিস দিয়ে চিকেন পাওয়া যায় না, এখানে আলাদা আলাদা পিসের আলাদা আলাদা প্যাকেজিং হয় আর তাদের বিভিন্ন রকম দাম হয়। ড্রামস্টিকগুলোর কিলো পড়ে টু পয়েন্ট ওয়ান নাইন, মানে ওই প্রায় আড়াইশো টাকা মতো। রান্নাবান্না সব করে নিয়েছি আর বিকেলবেলায় শ্রেয়সীদি সবার আগে এসেছে। শ্রেয়সীদি এত সুন্দর একটা ফুলের বুকে নিয়ে এসেছিল, বিভিন্ন রকম সিজনাল সাদা ফুল দিয়ে এই বুকেটা খুব সুন্দর দেখতে ছিল। শুক্রবার বিকেলে আসবে, তাই সবাই অফিসের পরেই আসবে। তো বিকেলে সবাই ওই আটটা সাড়ে আটটা নাগাদ এসেছিল আর ডিমের ডেভিলগুলো রাজই ভাজার দায়িত্ব নিয়ে নিয়েছিল। গল্প করতে করতে কিচেনে ও আমাকে হেল্পও করে দিয়েছে। ইউকেতে আজ প্রথম আমি ডিমের ডেভিল বানালাম। একঘেয়ে স্টার্টার খেয়ে বোর হয়ে গিয়েছি, তাই একটু আজকে অন্যরকম কিছু বাড়িতে বানালাম। আর ছোট্ট বেবি রিওর জন্য এই মজারেলা চিজ বল এনেছিলাম, কারণ ও ঝাল খেতে একদম পারবে না, তাই জন্য। গল্পের সাথে সাথে বেশ ভালোই কাটলো আজকের সন্ধ্যেটা, আর রিও বেশ মজা করেই আনন্দ করেই সবার সাথে কাটিয়েছে। এখন যেহেতু সামার টাইম, তাই এখনও বাইরে সূর্যের আলো দেখা যাচ্ছে, কিন্তু তখন হয়ে গেছে প্রায় নটা। তো ওকে নানান রকম খেলনা দিয়ে ভুলিয়ে রেখেছি যাতে ও সবার মধ্যে এঙ্গেজ থাকে। আজকে ডিনারে বানিয়েছিলাম পোলাও, কড়াই পানির আর টেংরি মশালা। ডেজার্টে এনেছিলাম সল্টেড ক্যারামেল চিজ কেক। গল্প করে খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় বারোটা বেজে গিয়েছিল। মধুমিতাদি আর মনোজিৎ দা আমাদের জন্য খুব সুন্দর গিফটও এনেছিল। আবার খুব সুন্দর একটা কাজের জিনিস দিয়েছে, এই সুন্দর একটা ফ্রাইং প্যান দিয়েছে যেখানে ভালো মতো ভাজাভুজি করা যাবে। আরও একটা খুব সুন্দর উপহার পেয়েছি, একটা আইফেল টাওয়ারের ল্যাম্প। এর সাথে আজকের দিনটাও আমাদের খুব সুন্দর কাটলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Keep watching our channel. আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। দেখা হবে পরবর্তী ব্লগে। Stay tuned and thanks for watching. Bye bye.